Good morning guys, welcome back to my profile Nandini বিশ্বাসতে। আমি আবারও একটা মিনি ব্লগ নিয়ে সকাল সকাল হাজির হয়ে গেলাম। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভিডিওটি রয়েছে চমক। তো বন্ধুরা চলো ভিডিওটিতে কি কি হচ্ছে দেখা যাক। দেখাবো বাপ মেয়ের একটা সুন্দর মুহূর্ত।
দেখো বন্ধুরা, আমার মেয়ে অলিম্পিক দৌড় লাগিয়েছে। তার পাপা এসছে অফিস থেকে, সে পাপা যে কোন দিক থেকে ডাকছে বুঝতে পারছে না, সে সোজা ঘরের মধ্যে চলে গেছে। পিছন ঘুরে তাকিয়ে দেখে তার পাপা। আর আমার বরমশাই এখন অফিস থেকে এলো, এখন বাজে সন্ধ্যে 7টা। আর বরমশাই দেখছে তুমি ভিডিও করছো, আমি বললাম কি হ্যাঁ, একটু সবাইকে দেখাই ভিডিও করে যে অফিস থেকে তার পাপা আসলে কি কি করে। তো এখন তার সারাদিনের অভিযোগগুলো তার পাপার কাছে শেয়ার করছে। পাপা আমি এটা করেছি, ওইটা করেছি, এটা হয়েছে, বিভিন্ন কথা, তার কথার শেষ নেই। আর বলছে যে আমার জন্য চকো এনেছো, তার পাপা কিন্তু আজকে তার জন্য চকো আনেনি। আর দেখো সারাদিন দেখতে পাইনি জন্য কত আদর করছে। পাপা মেয়ে দুজনেই মানে কাছে পেয়ে তাদের আদরের শেষ হচ্ছে না। তো চকো তো আনেনি, মেয়ে একটু দুঃখিত হলো, মন খারাপ হয়ে গেল। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল, দেখা হবে নেক্সট ব্লগে।